নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি আগামী ছয়ই মার্চ sskmsk সহ পার্শ্ব শিক্ষক সহ সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী রয়েছেন তাদের সমস্ত সংগঠন মিলে করুণাময়ীতে একটি জমায়েত এবং বিকাশ ভবন অভিযান। আর এই নিয়ে এই বঞ্চিত শিক্ষক বা কর্মীদের মধ্যে কিন্তু ব্যাপক সাড়া পড়েছে। এখন আমি আপনাদেরকে শোনাবো যে এই যে ছ তারিখ করুণাময়ীতে অবস্থান হচ্ছে এবং অভিযান হচ্ছে বিকাশ ভবন, তো সেই অভিযানে ডেপুটেশন দেওয়া হবে শুধুমাত্র শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন, নাকি সেই যে অভিযান হচ্ছে সেই অভিযানে অন্যান্য কার কার কাছে আর ডেপুটেশন দেওয়া হবে? এই যে অবস্থান, সেটা শুধুমাত্র কি অবস্থান হবে, মঞ্চ বেঁধে আলোচনা হবে, নাকি মিছিল করে ডেপুটেশন দিতে যাওয়া হবে? আর কার কার কাছে ডেপুটেশন দেওয়া হবে আগেই বললাম, এবং কতক্ষণ এই যে মিটিং বা মিছিল এটা চলবে, কখন শুরু হবে, বা এই যে মিটিং বা মিছিল যাই বলি না কেন তার পুলিশি পারমিশন কি পাওয়া গেছে? যদি পুলিশি পারমিশন পাওয়া না গিয়ে থাকে তাহলেই বা কী হবে, বা এই অভিযানে কারা কারা অর্থাৎ কোন কোন সংগঠন সামিল হচ্ছে, এই নিয়ে বিস্তারিত জানাচ্ছেন এই যৌথ সমন্বয় সমিতির অন্যতম মুখপাত্র মাননীয় সিরাজুল ইসলাম মহাশয়। তো চলুন আমরা সিরাজুল বাবুর কাছে যাই, তিনি কি বললেন তাই শুনি।
দেখুন, ছ তারিখে প্রোগ্রাম আমরা তো করবই, এ নিয়ে কোনো বাধা আমরা মানব না।
আচ্ছা,
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের আবেদন জানিয়েছি, আমরা চিঠি করেছি, সে পুলিশকে কমিশনারকে বলুন বা ওখানকার দপ্তরে, শিক্ষামন্ত্রীর দপ্তরেও করেছি, সমস্ত জায়গায়।
হুম,
কিন্তু বর্তমান সরকার কোনো বিরোধী স্বরকে বা সরকারের বিরুদ্ধে কোনো স্বরকেই পারমিশন দেবে না যে হ্যাঁ আপনারা করুন, এই জায়গাটা একদম নিশ্চিতভাবে বলছি।
আচ্ছা,
তবে আমরা চিঠি দিয়েছি এবং সেটা রিসিভ কপি করেছি।
আচ্ছা,
চিঠি দিয়ে যে জানাবে এই জায়গাটা কোনোদিনই সরকার করবে না।
আচ্ছা, আচ্ছা,
তো সেটা সেটা এখন আমাদের সঙ্গে যেটুকু যা কথা হয়েছে পুলিশের সঙ্গে বা আধিকারিকদের সঙ্গে যেভাবে যা কথা হয়েছে তাতে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং বলছে আপনারা করুন, কোনো ব্যাপার নাই, আপনারা জমায়েত করুন, মিছিল করুন, কিন্তু সেটা শান্তিপূর্ণ হবে। আমরা বলছি হ্যাঁ, আমরা তো শান্তিপূর্ণভাবেই করতে চাইছি, কারণ আমরা তো এখানে অশান্তি বা সরকারের বিরোধিতা করার জন্য তো আজকে আমরা এই সমাবেশ ডাকিনি।
হুম, হুম,
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে চাহিদা, আমাদের যে কি বলবো বর্তমান পেটের খিদে, সেই খিদেটা সরকারের কাছে তুলে ধরার জন্যই আজকে আমাদের জমায়েত করতে হচ্ছে, বাধ্য হয়েছে।
কথা।
কারণ একটা শ্রেণীর মানুষ যেটা সরকারকে ভুল বুঝিয়ে রেখেছে যে এসএসকে এমএসকে দের কোনো সমস্যা নেই, আমার আমরা মনে করছি একটা শ্রেণীর শিক্ষক তারা সরকারের কাছে এটা এই বার্তাটা দিয়ে রেখেছে যে এসএসকে এমএসকে এর সমস্যা বিরাট কিছু না, ওটা ম্যানেজ হয়ে যাচ্ছে।
হুম।
এখন সেই জায়গাটা যে না সেটা ম্যানেজ হচ্ছে না, তাদের তাদের যে সমস্যা আছে সেই সমস্যাটাকে তুলে ধরার জন্যই আজকে আমরা করুণাময়ীতে জমায়েত জমায়েতের ডাক দিচ্ছি। সেখানে পারমিশনের ক্ষেত্রে যা যা করণীয় কাজ আমরা কিন্তু করছি, কোনো বাধাই এখনো পর্যন্ত আসেনি বা বাধা আসবেও না আমরা মনে করছি। সে গাড়ি পার্কিং এর বলুন বা আমাদের প্যান্ডেলের বলুন, সমস্ত কাজগুলি আমরা এখনো পর্যন্ত করে নিয়েছি।
হ্যাঁ।
কারণ আমাদের জমায়েতের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাও এখনো পর্যন্ত আমরা বিভিন্ন জেলা থেকে যা যা খবর পাচ্ছি, বিভিন্ন জেলায় যেভাবে মিটিংগুলো হয়েছে তাতে আমরা যে জমায়েতের লক্ষ্যমাত্রা নির্ধারিত করেছি, আশা করছি সেই জমায়েতও হয়ে যাবে বলে মনে করছি।
আচ্ছা। হুম।
হ্যাঁ
কত পরিমাণ জমায়েত হতে পারে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা ওখানে জমায়েত হতে পারে বলে মনে করছেন?
দেখুন, যেভাবে জেলাগুলোর প্রস্তুতি সভা চলছে, সভাধিপতি ডিএমদের কাছে ডেপুটেশন আগামী এক তারিখে যেভাবে প্রস্তুতি নিয়ে দেবে বলে উৎসাহী মনে হচ্ছে, বা বিভিন্ন সংগঠন, কারণ আপনি জানেন যে আমাদের এই এইটার ডাক দেওয়া হয়েছিল West Bengal S S K M S K teacher and A সমন্বয় সমিতির পক্ষ থেকে, এবং পরবর্তীকালে আমরা আরো যৌথ করেছি মাদ্রাসা এবং পৌরসভার যে সমস্ত কর্মচারীরা আছে।
হ্যাঁ। হুম। পৌরসভার। হ্যাঁ, শিক্ষক কর্মচারী।
পরবর্তীকালে পরবর্তীকালে আরো এর সঙ্গে যুক্ত হয়েছে, হ্যাঁ, কারণ চুক্তিভিত্তিক যে শিক্ষক প্রশিক্ষক কর্মচারী যৌথ মঞ্চে, যৌথ মঞ্চের যারা আছে পার্শ্ব শিক্ষক, S S K M S K, H S contractual teacher, বৃত্তিমূলক শিক্ষা বন্ধু, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, একাডেমিক সুপারভাইজার বা এনসিপিএল, তাদের সবার সঙ্গে কথা হয়েছে এবং সবার একই কথা যে না, জোট বাঁধো, জোট না বাঁধলে সরকারের কাছ থেকে দৃষ্টিতে আনানো যাবে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেই মতো আমাদের যা লক্ষ্যমাত্রা আছে আমরা তো মনে করছি ভালো জমায়েত হবে, এটুকু বলতে পারি। এখন সংখ্যাটা এক্সাক্ট হয়তো বলতে পারছি না, তবে বিভিন্ন জেলা কিন্তু খুঁজছে বা তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার আহ ব্যাপারটা সরকারের কাছে জানানোর জন্য তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বেই, এই এই বিশ্বাস আমাদের আছে।
বিরুদ্ধে পড়বেই। তো হ্যাঁ, আশা করা যায় যে ছ তারিখের সমাবেশ একদম সফল হবে এবং বিপুল পরিমাণ সমাবেশ হবে। কিন্তু কটা থেকে আপনাদের এই আলোচনা, আপনারা কি মঞ্চ বেঁধে আলোচনা করবেন নাকি
হ্যাঁ, মঞ্চ মঞ্চ মঞ্চের জন্য, কারণ আমরা যেখানে যেখানে যা চুক্তি করেছি তাতে সেক্ষেত্রে পারমিশন থেকে শুরু করে প্যান্ডেল, মাইক, বাস বা গাড়ি পার্কিং কোথায় হবে না হবে সমস্ত কিছু আমরা গত আহ সাতাশ তারিখে আবার বসেছিলাম, সেখানে সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে।
মিছিল করবেন, কোনটা? হ্যাঁ। আচ্ছা।
তাতে এখনো পর্যন্ত যা যা খবর তাতে কোনো অসুবিধা বা কোনো বাধার ব্যাপার নেই।
হুম।
এবং পুলিশ কমিশনার পুলিশদের বক্তব্য হচ্ছে আপনারা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা তো লিখিত পারমিশন আপনাদেরকে দিতে পারছি না, যেটা আমরা যেটা আমরা দেখাতে পারবো না।
হুম। আচ্ছা।
হয়তো অনেকে বলবে যে লিখিত পারমিশন দেখান, তো এরকম কোনো জায়গা নেই।
হুম।
আর এটা আজকে যেই করুক না কেন হ্যাঁ, তাকে লিখিত পারমিশন সরকার পুলিশ দেবে, এটা আমরা অন্তত মনে করছি না, আশা করা যায় না।
হুম। আশা করা যায় না।
সেই জন্য এটা নিশ্চিত আমি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সারা রাজ্যের S S K M S K শিক্ষক শিক্ষক শিক্ষিকা শুধু না, আমাদের সঙ্গে যুক্ত যারা যারা হয়েছে, পার্শ্ব শিক্ষক, কন্ট্রাকচুয়াল টিচার, বৃত্তিমূলক, মাদ্রাসা, পৌরসভায় স্পেশাল এডুকেশন সুপারভাইজার, সকলের কাছে একদম নিশ্চিত একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, কোনো রকম ভয়ভীতির ব্যাপার নেই, আমাদের সমাবেশ হবে এবং সফল হবে, এটুকু বলতে পারি।
হুম। শান্তিপূর্ণই। হ্যাঁ, শান্তিপূর্ণ হবে।
আর এই জায়গায় বঞ্চিত শিক্ষকরা যদি না আসেন, জমায়েত যদি না করতে পারি, তাহলে আমাদের ধরে নিতে হবে আমরা যখন মধ্য গগন পার করে এবং সূর্য যখন পশ্চিম দিকে আমাদের হেলে গেছে, প্রায় জীবনের সায়ান্নে এসে গেছি, শেষ সুযোগ হিসাবে যদি এখানে জমায়েত করে আমরা সরকারের কাছে দৃষ্টি নজরের দিক নজরে যদি না আনতে পারি, তাহলে আগামী ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার বলেই আমার মনে হয়েছে।
হুম। আকর্ষণ করতে, হ্যাঁ। আচ্ছা, আপনারা কি মিছিল করে বিকাশ ভবনে যাবেন নাকি শুধু ডেপুটেশনের জন্য প্রতিনিধিমূলক যাবেন?
দেখুন, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যা হয়েছে, আমাদের সমাবেশ হবে এবং মঞ্চ বাঁধা হবে, সেখানে সমাবেশ হবে। তারপরে পুলিশ যেভাবে আমরা, কারণ আমরা পুলিশকে জানিয়েছি, দেখুন আমরা এখানে কোনো ওই অশান্তি বা কোনো রকম গোলযোগ সৃষ্টি করার জন্য আমরা এই সমাবেশ ডাকছি না। আমরা আমাদের পেটের খিদে, আমাদের পেটের আমাদের যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে তুলে ধরার জন্য, সরকারের তুলে ধরার জন্য এই সমাবেশ। অতএব আপনাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা আমরা করতে চাই, আপনারা আমাদেরকে পূর্ণ সহযোগিতা করুন। তখন বলছে কোনো চিন্তা নেই, আপনারা করুন। তবে আমরা মনে হচ্ছে ওই মিছিল করবো না, আমরা ওই ডেপুটেশন বিভিন্ন দপ্তরে, শুধু কারণে আহ শিক্ষা দপ্তর তো শুধু না, আমাদের অনেকগুলো দপ্তর আছে, পৌরসভা আছে, মাদ্রাসা আছে, আহ চুক্তিভিত্তিক আর যারা যারা আছে তাদের যে যে দপ্তর আছে সমস্ত দপ্তরে আমরা আলাদা আলাদাভাবে ডেপুটেশন দেবো। এবং সেই ডেপুটেশন কখন কিভাবে দেয়া হবে সেটা আমরা পাঁচ তারিখে রাত্রে বসে এটাকে সিদ্ধান্ত নেব। এই মতেই আমাদের সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, তাহলে ওখানে জমায়েত হচ্ছে কটা থেকে?
সব চলে আসবে, বিভিন্ন জেলা থেকে আসবে তারা, বারোটা সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা থেকেই চলে আসবে।
আচ্ছা,
ঠিক আছে, বারোটা মোটামুটি ধরে নিন বারোটা থেকে জমায়েত সৃষ্টি শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে বারোটা থেকেই।
হুম হুম
এবং আপনারা কত পর্যন্ত ওখানে ডেপুটেশনে মানে জমায়েত করে কতক্ষণ থাকবেন এবং তারপরে কটা নাগাদ ডেপুটেশন দিতে যেতে পারে?
দেখুন, জমায়েত জমায়েত তো বারোটা থেকে বারোটা থেকে হচ্ছে এবং পুলিশের সঙ্গে আলোচনা করেই ডেপুটেশন যে সময়টা দিতে বলবেন সেই সময় ডেপুটেশন দিতে যাব।
হুম।
ডেপুটেশন দিয়ে এসে ডেপুটেশনে কি হলো সেটা আমরা আবার আমাদের মঞ্চে জানিয়ে দিয়ে তারপরে হয়তো শেষ করব, বা পরবর্তী পদক্ষেপ কি হবে না হবে সেটা এখনই বলা যাচ্ছে না, সেটা ওই পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের সিদ্ধান্তগুলো নিতে হবে।
হুম। আবার জানাতে হবে। আপনারা যে ডেপুটেশন দেবেন সেটি শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন এরকম কি যোগাযোগ হয়েছে নাকি প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, এই সেক্রেটারির কাছে জমা দিয়ে ডেপুটেশন দিবেন?
ঠিক, আমরা দেখুন, আমরা চিঠি করেছি, শিক্ষামন্ত্রীকেও চিঠি করেছি এবং প্রিন্সিপাল সেক্রেটারিকেও চিঠি করেছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এখন ডেপুটেশন ওনারা কার কাছে নেবেন সেটা এখনো ফাইনাল ওনারা বলেননি কিছু।
আচ্ছা আচ্ছা।
তো সেজন্য আমরা দপ্তর
না, এই ডেপুটেশনটার সময় উনি উপস্থিত থাকবেন কিনা?
সেটা কনফার্ম এখনো করেননি ওনারা,
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে। তো এখন এবার পরিস্থিতির উপর নির্ভর করে ওনারা কি করবেন সেটা করবেন। মোটামুটি এটা বলে যে দপ্তরে শিক্ষামন্ত্রীর কাছে দেওয়া আছে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছেও দেওয়া আছে, দুই জায়গাতেই ডেপুটেশন হবে।
সব কি?
এবং ওরা মাদ্রাসা দপ্তর আলাদা ডেপুটেশন হবে, পৌরসভার জন্য আলাদা ডেপুটেশন হবে, এবং তোমার কি বলবো কন্ট্রাকচুয়াল টিচারদের জন্য আলাদা জায়গায়, যেখানে যে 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 স্ব স্ব দপ্তরেই ডেপুটেশনটা গুলো দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, পৌরসভা
পৌরসভা পৌরসভা দেওয়া হবে, মাদ্রাসা দেওয়া হবে, sskmsk আলাদাভাবে দেওয়া হবে, তারপরে কন্ট্রাকচুয়াল টিচারদের জন্য দেওয়া হবে, শিক্ষামন্ত্রী।
সব। হুম। আচ্ছা, এই সঙ্গে কি প্যারা টিচারদেরও কি ডেপুটেশন থাকবে?
হ্যাঁ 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 প্যারা টিচারও থাকছে।
আচ্ছা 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 আচ্ছা
সবার সঙ্গে আলোচনা হয়েছে, সব, তার মানে বঞ্চিত সব সেক্টরকে আলোচনা হয়েছে আমাদের সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা।